শুক্রবার আসলে বাচ্চাদের আবদার থাকে বিরিয়ানি খাবে। তো ঝটপট কীভাবে বিরিয়ানি রান্না করব দেখুন। এখানে আমি গরুর মাংসের সাথে টক দই, আদা, রসুন, বিরিয়ানির মশলা, হলুদ, মরিচ, লবণ এবং স্বাদমতো তেল দিয়ে ভালো করে হাতে মেখে তারপর চুলায় রান্না করে নিব 30 থেকে 40 মিনিট, অর্থাৎ মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে একদম ঝোলের পানিটা একদম কমিয়ে ফেলবো যাতে করে পোলাওটা সুন্দর হয়। তো এখন এক সাইডে রেখে পোলাও রান্না করার জন্য অর্থাৎ বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি চাষি চাল নিয়েছি। ওইটা ভালো করে ধুয়ে আমি প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, এতে বিরিয়ানিটা কিন্তু খেতে ভালো হয়। তো আমি চাষি চালটা ধুয়ে নিচ্ছি। অবশ্যই চালটা ধুয়ে 30 মিনিট রাখতে পারলে বেশি ভালো, আর হাতে সময় না থাকলে আপনি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন, এতে বিরিয়ানিটা ঝরঝরে হবে। বাচ্চাদের শুক্রবারের আবদার পূরণ করার জন্য ঝটপট এইভাবে বিরিয়ানি রান্না করলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়, আর বাচ্চাদের খুশি হচ্ছে আমাদের বড়দের খুশি। বিরিয়ানি রান্না করার পর ওই দিন তারা আর অন্য খাবার খেতে চায় না, সকালে বিকালে শুধু আম্মু বিরিয়ানি আছে বিরিয়ানি আছে এই বায়না ধরতে থাকে। তো আমার মতো চটপট আপনারাও এভাবে রান্না করে নিতে পারেন। চালটা ধুয়ে আমি পানি ঝরিয়ে রাখলাম। এখন চলে যাব ফাইনাল প্রসেসে। এখানে আমি তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে তারপর আমি চাউলগুলো দিয়ে 5 মিনিটের মতো ভেজে নেব। চালটা যখন আপনারা ভেজে নেবেন তখন কিন্তু বিরিয়ানিটা অনেক সুন্দর হয়, ঝরঝরে ফ্রেশ হয়। আর টেস্টের জন্য এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা যারা স্কিপ করতে চান করতে পারেন, তবে আমি দেখেছি বিরিয়ানির মধ্যে ম্যাজিক মশলাটা দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। তো এখন আমি এখানে নেড়ে চেড়ে দিলাম। এখানে আমি অবশ্য লবণও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো এখন যখন পানিটা শুকিয়ে যাবে তো রান্না করা মাংসটা এখন এর মধ্যে দিয়ে দিব, দিয়ে মিশিয়ে দিব। টেস্টের জন্য আমি আরেকটু দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তারপর এখানে দিয়ে দিব একটু ফ্লেভার হওয়ার জন্য কেওড়া জল দিব। আর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, এগুলো হচ্ছে অপশনাল, তবে দিলে ভালো। এই তো হয়ে গেল আমার বিরিয়ানি। আমি এখানে গুঁড়া দিতে ভুলে গেছি, তাই আমি একটু লাস্টে গুঁড়ো দুধ দিয়ে প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা কিন্তু আমি খুব সাধারণভাবে রান্না করেছি, খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছে। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আসলে আমরা মারা যেভাবে বাচ্চাদেরকে রান্না করে দিই বাচ্চারা কিন্তু তাতেই সন্তুষ্ট হয়ে যায়। তো বাচ্চাদেরকে খুশি করাটা আসলে অনেক বড় বিষয় না।